দু হাজার চব্বিশ সালে রাষ্ট্রপুঞ্জ মাধব গাডগিলকে বিশ্বব্যাপী জীববৈচিত্র্য হটস্পট পশ্চিমঘাটে তার অসামান্য কাজের জন্য চ্যাম্পিয়ন অব the earth সম্মানে ভূষিত করেছিল, যা সর্বোচ্চ পরিবেশগত সম্মান। পশ্চিমঘাট পর্বতমালা নিয়ে যুগান্তকারী কাজ এবং গাডগিল কমিশন এর চেয়ারম্যান হিসাবে মাধব গাডগিল বেশি পরিচিত ছিলেন। পশ্চিমঘাট নিয়ে তার কাজ ভারতের পরিবেশ নীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো ছিয়াশি সালে প্রথম biosphere reserve Nilgiri biosphere reserve প্রতিষ্ঠা কাজে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার তাকে উনিশশো একাশি সালে পদ্মশ্রী এবং দু হাজার ছয় সালে পদ্মভূষণে ভূষিত করেন। তিনি ছিলেন ভারতের বিজ্ঞান সংস্থা ইকোলজিক্যাল সায়েন্সেস সেন্টারের প্রতিষ্ঠাতাও।